কোচবিহারের রাজমাতা দীঘিতে অনুষ্ঠিত হল উত্তরবঙ্গ পিঠে পুলি উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরেও কোচবিহারের এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে কোচবিহারে অনুষ্ঠিত হল উত্তরবঙ্গ পিঠে পুলি উৎসব। এদিন এই পিঠে পুলি উৎসবে কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ারের অনেকেই অংশগ্রহণ করেন। এখানে বিভিন্ন রকমের পিঠে পুলি বানিয়ে এই উৎসবে সামিল হয়েছেন তারা। এদিন পিঠেপুলি উৎসবে সামিল হওয়া এক অংশগ্রহণকারী জানান, পিঠেপুলি উৎসবে এসে খুবই ভালোই লাগছে। বাড়ি থেকে বিভিন্ন রকমের পিঠেপুলি তৈরি করে এনেছি। এখন এই পিঠেপুলি অনুষ্ঠানে আসা ক্রেতারা কিনে খাবার পর এর মান কেমন হয়েছে তা তারাই মূল্য দেবে। আশা করছি তারা ভালোই বলবেন। তবে ভালো মন্দ জানি না, এই কম্পিটিশনে অংশগ্রহণ করার যে সুযোগ পেয়েছি সেটাই আমার কাছে বড় প্রাপ্তি।
পিঠাপুলি উৎসব কোচবিহার রাজমাতা দিঘির মুক্তমঞ্চে হচ্ছে। কোচবিহারের প্রাণকেন্দ্র আমাদের এই মিনি বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের সামনেই আমাদের এই মুক্ত মঞ্চে আমাদের এই অনুষ্ঠান হচ্ছে। এই পিঠাপুলি উৎসবে কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ারের বিভিন্ন এলাকার যুবক যুবতী অর্থাৎ গৃহবধূ সবাই এসছে এবং এখানে স্পেশালি 13-14 বছরের একটি ছেলে আলিপুরদুয়ার থেকে এসছে, তিনিও পিঠা বানিয়ে নিয়ে আসছে এবং অনেক গৃহবধূরা তারা বাড়ি থেকে রেডি করে পিঠা পুলি পায়েস সমস্তটা রেডি করে নিয়ে আসছে। বাঙালির কৃষ্টি সংস্কৃতিকে বজায় রাখার জন্য এই উদ্যোগ, কারণ পিৎজা বার্গারের যুগে হারিয়ে যেতে বসেছে এই পিঠাপুলি। সবাই কিন্তু দোকান থেকে কিনে খাচ্ছে পিঠাপুলি। তার জন্য এটাকে বজায় রাখার জন্য যাতে এনারা অনেকে আছে, অনেক মেয়েরা আছে যে ইউটিউব দেখে বাড়িতে পিঠা বানাচ্ছে, তারপরে এখানে নিয়ে আসছে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তার জন্য এটা খুব ভালো অনুষ্ঠান।
কত বছর ধরে হচ্ছে এটা?
এটা অষ্টম বর্ষ।
এই যে একটা অনুষ্ঠান করছেন, কেমন সাড়া পাচ্ছেন কেমন?
সাড়া তো ঠিকই আছে, মোটামুটি এভারেজে মোটামুটি যদি 100 মানুষকে সাথে যোগাযোগ করা যায়, 50% মানুষ আমাদের এইখানে অংশগ্রহণ করে। কিন্তু যেহেতু এই মাঠটা অনেকটাই ছোট, তার জন্য বেশি পরিকাঠামো করা সম্ভব হয় না। তার মধ্যে যতটুকু পারি আমরা করছি, কারণ মহিলারা বাড়ির কাজ সেরে তারপর কিন্তু পৌষ পার্বণে অনেক কাজ থাকে মকর সংক্রান্তিতে বাড়িতে, তারপরে আসে এনারা।
আপনার নাম?
আমার নাম রাজা বৈদ্য, আমি সম্পাদক ব্লাড ডোনার। চলছে উত্তরবঙ্গ পিঠাপুলি উৎসব 2025, পরিচালনায় স্বেচ্ছাসেবী সংগঠন।
হ্যাঁ, এইটা তোমার মিস হয়ে গেছে। এইটা মিস।
পরে নিয়ে নেবো, না না না, পরে নিয়ে নেবো।
কিভাবে মানে এটা নকশাটা কি গাঁদা ফুলের? কালারটাও দেখলাম গাঁদা ফুলের রঙই হচ্ছে। কি নাম আপনার? এবার কি প্রথম বর্ষ?
তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে।
আপনার নাম? কিন্তু এই পিঠে পুলি উৎসব কিন্তু একেবারে
চোখের আড়ালে মাটির নিচে ওই ফল্গু চির।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।